আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা শুরু করেছি আমার বাড়ির উঠান থেকে। আমার বাড়ির উঠানটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। এবার এই পরিষ্কার পরিচ্ছন্নর অভিযানের ভিতরে আমি ছিলাম না, এবার লোক রাখা হয়েছিল, কারণ কিছু কিছু সময় দেখা যায় এত কাজ একসাথে করলে নিজেই অসুস্থ হয়ে যেতে হয়। সেজন্য আমি এই কাজগুলো একটা লোক রেখে করেছিলাম। বাড়িতে যত গাছপালা ছিল সব একদম ছেঁটে তারপর গার্ডেন পরিষ্কার করা হয়েছে, কিন্তু গার্ডেনে সেরকম কোনো ফুলের গাছ এবছর আমি এখনও কিনিনি। আমার মনে হয় না এবছর তেমন কোনো ফুলের গাছ কেনা হবে, কারণ আমি একটু ব্যস্ততায় আছি। তার মধ্যে ছোট্টখাট্ট একটা আয়োজন করতেছি। কি আয়োজন করি, কাদের জন্য আয়োজন করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আসলে ঘর বাড়ি পরিষ্কার রাখা খুবই কষ্টকর একটা কাজ, সেটা আমার একার দ্বারা কখনোই হয় না। আমার সাথে কাকি আছে, তারপর লোক রেখেছিলাম, সেও কাজ করেছে কয়েকদিন। তারপর ছাদ বাগান পরিষ্কার করা, রুমগুলো পরিষ্কার করা, মানে এই যে বাড়িটা দেখছেন এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুবই কষ্টকর। আপনাদের সাথে আমার বাড়ির উঠানটা একটু শেয়ার করলাম, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এপাশে আমার পাতাবাহার গাছগুলো মাশাআল্লাহ দেখেন কি সুন্দর লাগছে। আসলে পরিষ্কার রাখলেই একটু ভালো লাগে দেখতে। আমি কিন্তু মাঝে মধ্যে এই পাতাবাহার গাছগুলো ছেঁটে দেই। আর এই পাশের টবটা খালি ছিল, আমি একটা গাছ রোপণ করে দিলাম, দেখতে কিন্তু এখন ভালোই লাগছে। এখানে পুদিনা গাছ ছিল, পুদিনা গাছগুলো মারা যাওয়াতে টবটা একদম খালি ছিল, সেজন্য আমি একটা গাছ রোপণ করে দিলাম। আসলে গাছ ভালোবাসলে যা হয় আর কি। আর এ পাশে কাকি ঘর মুছে নিচ্ছে, কাকি কাকির মতো কাজ করতেছে, আমারও কিন্তু কাজ আছে। আমার কাজ দেখলে আপনারা মানে অবাক হবেন, আমিও কিন্তু কাজ করতে পারি, আমি কিন্তু বসে থাকি না। এই যে রান্নাঘরটা দেখছেন, এই রান্নাঘরটায় তেমন একটা রান্নাবান্না আমি করি না। আমি সবসময় কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, আমার বিল্ডিংয়ের ভিতরে যে কিচেনটা আছে সেখানেই রান্নাবান্না বেশি করি আমি। এখানে দেখা যায় যে বড় কোনো অনুষ্ঠান হলে, বেশি লোকজন হলে আমি বাহিরের রান্নাঘরে রান্না করি। আমার আরেকটা রান্নাঘর আছে, আমার বাসায় কিন্তু তিনটা রান্নাঘর, সেরকমভাবে কোনোটাই রান্না করা হয় না। বাহিরের মাটির রান্নাঘরে মানে দৌড়াদৌড়ি করে রান্না করার সময় আমি তেমন একটা পাই না, সেজন্য এইভাবে মানে অপরিষ্কার থাকে বেশি। আর যদি এখানে আমি সব সময় রান্না করতাম তাহলে কিন্তু এরকম অপরিষ্কার থাকতো না। তারপরও চিন্তা করলাম এটা আমি ভালো করে পরিষ্কার করে দিই। এই রান্নাঘরটা নিয়ে আমার একটা চিন্তা আছে, আমি কি করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখনকার মতো আমি রান্নাঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে দেব, পরিষ্কার করে দেব, যেন এখানে রান্না করার মতো আর কি সুযোগ সুবিধা হয়, রান্না করার মতো একটা জায়গা হয়। তো সেইভাবে আমি একটু ঝাড়ু দিয়ে দেব।
আমি সবসময় আমার নিজের কাজ নিজে করতেই বেশি পছন্দ করি। আমি কিন্তু কখনোই বসে থাকি না, আমার নিজের কাজ নিজে করি। তো এই যে কাজগুলো করি এগুলো সবসময় ক্যামেরার সামনে আমি আনি না। তো দেখতেই পারছেন কালি বালি দিয়ে খুব খারাপ অবস্থা। আমার আবার এই ধরনের ধুলাবালির কাজ করলে অনেক ধরনের সমস্যা হয়, কারণ অ্যালার্জির সমস্যা আছে প্রচুর। আসলে লাকড়ির চুলায় রান্না করলে যা হয় আর কি, লাকড়ির রান্নাঘর তো এরকমই হয় তাই না, কালিবালি লেগে থাকে। তো এগুলো পরিষ্কার করতে করতে আমার অবস্থা যা হয়েছিল মানে দেখার মতো ছিল না।
এই তো কোনো রকম পরিষ্কার করেছি আমার মাটির রান্নাঘরটা। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদিও কালিবালি এখনও লেগে আছে, এগুলো পানি দিয়ে পরিষ্কার করে ধুইতে পারলে ভালো হতো, কিন্তু সেই রকম সুযোগ সুবিধা কোনোটাই এখন আমার নেই। আর এই পাশে আমার যত রকমের কালার, এগুলো আমি যখন টবে কালার করি তখন এখান থেকে নেওয়া হয়। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।